আপনি দোষী কেন জানেন? কারণ আপনি দায়িত্ব পালন করেন। কেউ কোনো কিছু বলার আগে সেটা বুঝে যান এবং সেদেই আপনি সেই কাজটা করেন। তার প্রয়োজনের আগেই তার চাহিদাটা আপনি মিটিয়ে দিচ্ছেন। ঠিক আছে, এটাই হলো আপনার চরম দোষ। সংসারে কে কষ্ট পেলে, কার কি লাগলো, কার কি লাগবে, সেদিকে আপনার প্রচণ্ড খেয়াল। এদিকে আপনি ছেঁড়া জুতো পায়ে দিয়ে কাজ করছেন, সেদিকে কারো নজর নেই, সেদিকে কেউ ফিরেও তাকাবে না। কিন্তু আপনি আপনার চাহিদা না মিটিয়ে আপনার কাছের মানুষদের চাহিদা মেটাচ্ছেন। তাদের মুখ দেখে বুঝতে পারছেন তাদের কি লাগবে, তারা কি চায়, তারা কিসে খুশি থাকবে। সব দিকে আপনার খেয়াল আছে, কারণ আপনি দায়িত্ব পালন করছেন। এই দায়িত্ব পালন করা মানুষগুলো জীবনে অনেক ঠকে যায়, অনেক কষ্ট পায়, কারণ মানুষ এদের অনেক আঘাত করে। ঠিক আছে, আর যারা লম্বা লম্বা জ্ঞান দেয়, ঠিক আছে, তারা দায়িত্ব পালনের ধারের কাছেও আসে না, তারাই মানুষের কাছে ভালো থাকে। আর যে মানুষটা হাড় ভাঙা খাটুনি খেটে পরিবারকে সুখে রাখে, আপনজনদের হাসি মুখে রাখতে চায়, সেই মানুষটাই দিন শেষে অশ্রু ঝরায় এবং আপন মানুষের কাছ থেকে কষ্ট পায়। ঠিক আছে, সে আপন মানুষগুলো এই আপনার দুঃখ কখনোই বুঝতে চাইবে না। আপনি তাদের দুঃখ কষ্ট ঠিকই বুঝতে চাইছেন, তাদের দুঃখ সরিয়ে দিতে সুখ এনে দিচ্ছেন আপনার সবটা দিয়ে। কিন্তু সেই মানুষগুলো দেখবেন দিন শেষে আপনার কথা একটুও ভাবছে না যে আপনি কেমন করে কিভাবে তাদের চাহিদা মেটাচ্ছেন, কি করছেন। আপনার দিকে তারা একটুও নজর দেবে না যে ওই মানুষটা এত কিছু করছে আমাদের জন্য, তার কি প্রয়োজন, সে কিসে খুশি থাকে, সেদিকে খেয়াল করি এবং জিজ্ঞেস করি, কিরে কীভাবে চালাচ্ছিস। এটা দেখবেন ভুলেও জিজ্ঞেস করছে না। এদিকে আপনার রুহ বেরিয়ে যাচ্ছে তাদেরকে ভালো রাখতে, সুখে রাখতে। আপনি এই সেটা কাউকে বলছেন না, বুঝতে দিতে চাইছেন না, যেভাবে হোক তাদের চালিয়ে নিয়ে যাচ্ছেন। এটাই হলো আপনার চরম দোষ। তাই আপনি সবার চোখে দোষী। কারণ কি জানেন, দুনিয়াতে যে দায়িত্ব পালন করে সেই মানুষটারই অপরাধ হয় বেশি, তারই দোষ হয় বেশি। দিন শেষে বলে, তুমি আমাদের জন্য কি করেছো, আমাদের তো কিছুই করে দাওনি। ঠিক আছে, এই কথাটা তাকে শুনতেই হবে, একদম বাস্তব কথা। ঠিক আছে, আপনি সবটা দিয়ে দিলেও তাদের মন কখনোই পাবেন না। ঠিক আছে, দিন শেষে আপনাকে তারা দোষী বানিয়েই ছাড়বে। তাদের সুখের জন্য আপনি জীবন দিয়ে দিলেও তাদের মন পাবেন না। মানুষ এমনই, যারা যাদের সুখ রাখতে চায়, সুখ দেখতে চায়, তাদের মুখে হাসি দেখতে চায়, তারাই দিন শেষে চোখের পানি ফেলে। এটাই বাস্তব।